Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন WP constable, lady constable এবং SI, upcoming যে সমস্ত এক্সাম রয়েছে, রেলের গ্রুপ ডি পরীক্ষা, SSC, PSC, তো আপকামিং সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, তৃতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, মারাঠা ও আফগানদের মধ্যে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল। Option A is the right answer. Next হলো 2 নম্বর প্রশ্ন, শেরশাহের সভাপতি কে ছিলেন? সরি, সেনাপতি কে ছিলেন? শেরশাহের সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে Brahmajit Gaur. Option C is the right answer. Next হলো 3 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস কোন বিদ্রোহের পটভূমিতে রচিত? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত। Option C is the right answer. Next হলো 4 নম্বর প্রশ্ন, নীলদর্পণ কে ইংরেজিতে অনুবাদ করেন? নীলদর্পণ নাটকটি কে ইংরেজিতে অনুবাদ করেন? তো ফ্রেন্ডস দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ইংরেজিতে অনুবাদ করেন মধুসূদন দত্ত। 5 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, কলিঙ্গ রাজা খারবেলের কীর্তি কোন শিলালিপিতে বর্ণিত আছে? কলিঙ্গরাজ খারবেলের কীর্তি খোদিত আছে কোন শিলালিপিতে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হাতি গুম্ফা শিলালিপিতে। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। নেক্সট হলো 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে হয়। এই যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয় এবং এই যুদ্ধেই প্রথম কামানের ব্যবহার হয়েছিল। এবং তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, যুদ্ধে হাতির ব্যবহার হয়েছিল কোন সাম্রাজ্যে বা কোন যুদ্ধে হাতির ব্যবহার? নেক্সট হলো 8 নম্বর প্রশ্ন, পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে?
সঠিক উত্তর হয়ে যাবে পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। Option C is the right answer. Next হলো 9 নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে Babur. Option A is the right answer. Next হলো 10 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কোন নেতাকে বাংলার নানা সাহেব বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলা হয়। নেক্সট হলো 11 নম্বর প্রশ্ন, রত্নাবলী কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হর্ষবর্ধনের রচনা হলো রত্নাবলী। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ফাহিয়েন ভারত ভ্রমণের সময় গুপ্ত সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট হলো 13 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, কানপুরে সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নানা সাহেব ছিলেন কানপুরের সিপাহী বিদ্রোহের নেতা। এবং ব্যারাকপুরের কথা যদি বলা হয়, প্রথম নেতৃত্ব দিয়েছিল মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহ। 14 নম্বর প্রশ্ন, যুব দিবস কোন মহাপুরুষের জন্মদিনে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, আমিনী কমিশন কোন ক্ষেত্রে নিযুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভূমি রাজস্ব ক্ষেত্রে। নেক্সট হলো 16 নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কত সালে বঙ্গভঙ্গ খারিজ করেন? Option A is the right answer, 1911 সালে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ খারিজ করেন। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কুতুবউদ্দিন আইবক হলেন দাস বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির শেষ শাসক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B Ibrahim Lodi. Next প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, কোন সুলতানকে সুলতানি যুগের আকবর বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়। Option A is the right answer. এবং ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের লাস্ট প্রশ্ন দেখো, ত্রিপিটক কোন ভাষায় লেখা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পালি ভাষাতে লেখা হলো ত্রিপিটক। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.